ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে দেশব্যাপী পরিষ্কার পরিচ্ছন্ন যানজট নিরসনে রাজপথে নেমেছে শিক্ষার্থীরা। তারই ধারাবাহিকতায় কক্সবাজারের রামুর চৌমুহনী চত্বর সহ সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন তারা।
কোনো যানজট আমরা হতে দেইনি এবং যাদেরকে বিশৃঙ্খলা দেখছি তাদেরকে আমরা বাধা প্রদান করেছি এবং আমরা সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছি।
বৃহস্পতিবার সকালে রামু চৌমুহনী চত্বরে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি সড়কের যানজট নিরসনে কাজ করতে দেখা যায় যুব রেড ক্রিসেন্ট এবং বিএনসিসির সদস্যদেরও।
সকাল 9টা থেকে কোনো ধরনের যানজট হয় না এখানে। আমরা এবং সাধারণ শিক্ষার্থীরা মিলে আমরা এই সুন্দর একটা পরিস্থিতি, আমরা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছি, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনেও আমাদের রেড ক্রিসেন্ট পুরো বাংলাদেশ জুড়ে আমাদের কাজ করে যাচ্ছে। যে দাঁড়িয়ে যাচ্ছে, যাদের হেলমেট নাই তাদেরকে সেটা আমরা সচেতনতা আমরা হেলমেটের জন্য বলতেছি, যারা traffic rules maintain করতেছে না তাদেরকে সেটা আমরা অবগত করতেছি। তারা সবগুলো এখন মেনটেন করতেছে এবং সবগুলো তারা সবাই সন্তুষ্ট।
সাধারণ শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, এটা অবশ্য অত্যন্ত প্রশংসনীয়। আমরা তাদের সাধুবাদ জানাই। তারা খুব সুন্দরভাবে সকাল থেকে রাত পর্যন্ত অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং আমরা একটা টিম সবাই তাদের সহযোগিতা করার জন্য রামু চৌমুহনীতে এসেছি এবং আমরাও সবাই ছাত্রদের সাথে সমন্বয় করে একসাথে ট্রাফিকের দায়িত্বে ভূমিকা পালন করেছি।
এদিকে দেশের সংকটময় মুহূর্তে যখন পুলিশ সদস্যরা কর্মবিরতিতে আছেন, সেই মুহূর্তে শিক্ষার্থীদের এই ভূমিকায় খুশি পথচারীরাও। সড়ক শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি ধ্বংসস্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ কিংবা গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারার কাজে মুগ্ধ সকলেই। মোহাম্মদ Abdullah, রামু খবর 24।